নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
ওই জুলাই মাস কেমন কাটবে বৃশ্চিক রাশির। যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই বলবো। হাসি কান্নায় কাটবে বৃশ্চিকের জুলাই মাস। কেরিয়ারে ষড়যন্ত্রের শিকার, তবে থাকছে আর্থিক উন্নতি। জুলাই মাসে বৃশ্চিক রাশির জাতকদের চাকরি ও ব্যবসায় সতর্ক থাকতে হবে। আপনাদের অর্থ লাভের প্রবল সম্ভাবনা থাকছে। প্রেম ও পারিবারিক জীবনের জন্য সময় মোটের উপর ভালো। বৃশ্চিক রাশির জুলাই মাসটি কেমন যাবে আসুন জানি। জুলাই মাসটি রাশিফল অনুযায়ী বৃশ্চিক রাশির জাতকরা মিশ্র ফলাফল লাভ করবেন। দশম স্থানের অধিপতি মাসের শুরুতেই অষ্টমে শুক্রের সঙ্গে বিরাজমান, যার ফলে চাকরিতে ওঠাপড়া সৃষ্টি হবে। আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে, এর ফলে অযথা সমস্যা উৎপন্ন হতে পারে। তাই এই সময়কালে সতর্ক থাকতে হবে। কেউ আপনাকে ব্যবহার করতে পারে, তবে ষষ্ঠ স্থানে উপস্থিত মঙ্গল আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দেবে। ব্যবসায়ীদের জন্য সময় অনুকূল, প্রত্যাশিত সাফল্য লাভ করবেন, অংশীদারের সহযোগিতা পাবেন। এর ফলে ব্যবসায় উন্নতি হবে এই রাশির জাতকদের। অবিবাহিত জাতকদের বিয়ে পাকা হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে কিছু কিছু কথা কাটাকাটি হতে পারে। প্রেম জীবন ধীরে ধীরে সঠিক পথে চালিত হবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। জুলাই মাসে বৃশ্চিক রাশির কেরিয়ার কেমন কাটবে আসুন জানি। কেরিয়ারের দিক দিয়ে বৃশ্চিক রাশির জাতকরা এই মাসটি ওঠা পড়ায় ভরে থাকবে। বিরোধীদের ষড়যন্ত্রের শিকার হয়ে নিজের পথ থেকে পিছনে সরে আসতে হবে। সতর্ক থেকে পদক্ষেপ করুন, এমন কোনো ভুল কাজ করবেন না যে কারণে আপনার সমস্যায় পড়তে হয়। মাসের দ্বিতীয়ার্ধে কর্মক্ষেত্রে ভালো সাফল্য লাভ করবেন। চাকরিতে পরিবর্তন সম্ভব। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ থেকে মুক্তি পেতে পাবেন। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ থেকে, আগত চ্যালেঞ্জ থেকে মুক্তি পেতে পারেন। বিরোধীদের পরাজিত করে চাকরিতে নিজের প্রবল প্রভাব বৃদ্ধি করবেন। মাসের মাঝামাঝি সময়ে কর্মক্ষেত্রে পরিবর্তনের প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য মাসের সূচনা বিশেষ গুরুত্বপূর্ণ, তবে গ্রহগতির কারণে কিছু কাজ হতাশার শিকার হতে পারেন। ব্যবসায়িক কারণে যাত্রা করতে হবে। ব্যবসায় লাভের যোগ রয়েছে। এবার বলবো আর্থিক সম্পর্কে। জুলাই মাস বৃশ্চিক রাশির আর্থিক জীবনে মিশ্র পরিণাম পাবেন এই রাশির জাতকরা। আর্থিক উন্নতির যোগ রয়েছে। বৃহস্পতি শুভ দৃষ্টির প্রভাবে আমদানি বাড়বে এই রাশির জাতকদের। ব্যবসা ও চাকরির ক্ষেত্রে ধনলাভের সম্ভাবনা রয়েছে, তবে এর পাশাপাশি ব্যয় বাড়বে বৃশ্চিক রাশির জাতকদের। ক্রমশ আর্থিক পরিস্থিতির উন্নত হবে। মাসের শুরুর সময়টি অর্থলগ্নির জন্য অনুকূল নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে। এবার বলবো স্বাস্থ্য সম্পর্কে, কেমন কাটবে বৃশ্চিক রাশির স্বাস্থ্য এই জুলাই মাসে।
জুলাই মাসটি স্বাস্থ্যের ক্ষেত্রে মিশ্র পরিণাম প্রদান করবে। মাসের শুরুতেই শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে, কিন্তু তা থেকে মুক্তির পথও খুঁজে পাবেন। অন্যের বিবাদে জড়াবেন না, সাবধানে গাড়ি চালান। কিছু গোপন স্বাস্থ্য সমস্যা হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধ অপেক্ষাকৃত অনুকূল, স্বাস্থ্য ভালো থাকবে। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন, রাগের কারণে অসুস্থ হতে পারেন, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার বলবো প্রেম সম্পর্কে। জুলাই মাস প্রেম কেমন কাটবে বৃশ্চিক রাশির জাতকদের? প্রেম জীবনের জন্য সময় ভালো, তবে এমন অনেক প্রতিশ্রুতি দিয়ে ফেলবেন যা পূরণ করা আপনার পক্ষে কঠিন হবে। প্রতিশ্রুতি ভঙ্গ করলে প্রেমিকা ভালো চোখে দেখবে না এবং আপনাদের মধ্যে সমস্যা উৎপন্ন হবে। তাই পূরণ করতে পারবেন না এমন কোনো প্রতিশ্রুতি দেবেন না। এছাড়াও প্রেম জীবনের জন্য সময় ভালো, প্রেম বিবাহের যোগ রয়েছে। অন্যদিকে বিবাহিত জাতকদের জন্য মাস ভালো কাটবে, তবে প্রথম দিকে অবসাদে ঘিরে থাকতে পারে আপনাকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং জীবনসঙ্গীর বাণী এই মাসের মাঝামাঝি সময় জীবনসঙ্গীর বাণী তিক্ত হবে, সতর্ক থাকুন, সংঘাত এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। এবার বলবো পারিবারিক সম্পর্কে। জুলাই মাস বৃশ্চিক রাশির কেমন কাটবে পরিবার? পারিবারিক জীবনে মিশ্র পরিণাম পাবেন এই রাশির জাতকরা। ভাই বোনের কাছ থেকে ভালো সহযোগিতা পাবেন, বড় ভাইয়ের সাহায্য পাবেন। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। এই মাসে বাবার স্বাস্থ্য দুর্বল হতে পারে। মাসের মাঝামাঝি সময় স্বাস্থ্য লাভ হবে। মায়ের স্বাস্থ্য ভালো থাকবে। ব্যস্ততার কারণে পারিবারিক জীবন থেকে দূরে থাকতে হতে পারে এই সময়। এর ফলে পরিবারের সদস্যরা হতাশ হবেন, কিন্তু এর পাশাপাশি আপনার পরিস্থিতি বুঝে সকলে আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসবেন। পরিবারে উন্নতি হবে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বলে দিলাম সার্বিক জুলাই মাস বৃশ্চিক রাশির কেমন কাটতে চলেছে, কেরিয়ার, অর্থনীতি, স্বাস্থ্য, প্রেম এবং পরিবার সম্পর্কে। কিন্তু যদি দেখা যায় আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা রয়েছে, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী জয়, জয় তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।